হাই বন্ধুরা, আমি রাকিব, চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটি পাওয়ার টিলার আছে, তো এটাকে আজকে স্টার্ট করে দেখাবো। চলুন তাহলে দেখে আসি। তো পাওয়ার টিলার স্টার্ট করার আগে দেখতে হবে মেশিনে তেল আছে কিনা। তো আসুন চেক করে দেখি। তো অবশেষে তেল আছে, তারপর আমরা স্টার্ট দেবো। এটাকে ভালোভাবে আটকেতে হবে যাতে তেল বাহির না হয়। তো আসুন এখন স্টার্ট দেওয়া যাক। তো স্টার্ট দেওয়ার আগে পাওয়ার টেনে নিতে হবে পুরোটা। তারপরে
লিভারটা চেপে ধরতে হবে। এবার হ্যান্ডেলবার ঘোরাতে হবে।